আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি ক্লিয়ার সেলের ড্রেস নিয়ে। হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন হবে, একদম ইনটেক হবে এই ভিডিওর ড্রেস, ঠিক আছে? তো প্রত্যেকটা ক্লিয়ার সেলে পাবেন, মিনিমাম দুই পিস নিতে হবে এই ভিডিও থেকে। পুরো ড্রেসটাতে দেখেন এভাবে কাজ করা। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় থাকবে, একদম ফ্রি সাইজ হবে। স্যালোয়ারটা থাকবে সেম। এগুলা নেওয়ার পরে কোনো হচ্ছে রিটার্ন করা হবে না, ঠিক আছে? এগুলা রিটার্ন হবে না, যেহেতু আমি ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি। মিনিমাম দুই পিস নিতে হবে। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ইনশাল্লাহ যে নেবেন সেই খুশি হয়ে যাবেন। এগুলার এই প্রাইসের ড্রেস না, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। বেশিরভাগই হচ্ছে আমার লস প্রাইসে যাবে। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে। আর এগুলা কিন্তু আপুরা কটন হচ্ছে, একদম যে লোন কটন সেটা কিন্তু না, এগুলো হচ্ছে সিল্ক কটন ব্র্যান্ডের থ্রি পিস, বুঝতে হবে। কিন্তু পরে আরামদায়ক হবে, সফট হবে। অনেকে আছে হচ্ছে ফেরদোস ছাড়া পরতে পারে না, বা একদম হচ্ছে লোন ছাড়া পরতে পারে না, তারা হচ্ছে এগুলো অর্ডার করবেন না। হ্যাঁ, নেওয়ার পরে কোনো রিটার্ন হবে না। এগুলো যারা পরতে পারেন তারাই অর্ডার করবেন, ব্র্যান্ডের থ্রি পিস হবে। স্যালাড থাকবে সেম, যেটার সাথে যেটা আছে আমি কিন্তু দেখাই দিতেছি, অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন। এটা থাকবে ওড়না, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। ক্লিয়ার সেলে পাচ্ছেন। হ্যাঁ, এই প্রাইজের ড্রেস কিন্তু একটাও না। যারা এগুলা নেবেন খুশি হয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট খুশি হবেন। পুরো ড্রেসটাতে দেখেন কাজ, এটার কালারটা হচ্ছে যে আপনার একটু লাইট ডিপ দেখা যাচ্ছে। তো এটা হবে ব্যাক পার্ট। কাপড়গুলো পরে কিন্তু খুবই আরামদায়ক হবে। সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, দেখেন পুরো ওড়নাতে কাজ। প্রাইস দিয়ে দিচ্ছি একদম কিন্তু আপনাদের রিজনেবল প্রাইসে, মানে এই হোলসেলও আমি এই প্রাইসে দিতে পারি নাই, এখন ক্লিয়ার সেলে এটা দিয়ে দিচ্ছি, আমার লাভ নাই, লস যাবে। তো এটা প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। প্রত্যেকটা হবে ইন্ডিয়ান ব্র্যান্ডের হচ্ছে থ্রি পিস হবে। এটার পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা, দেখেন পুরো ড্রেসটাতে কাজ। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, মিনিমাম দুই পিস নিতে হবে এই ভিডিও থেকে। সালোয়ার সেম। এটা আছে দেখেন ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা থাকবে। তো এটা প্রাইস থাকছে মাত্র বারোশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা, পুরো ড্রেসে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, এটা প্রাইস থাকছে বারোশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, প্রতিটারই কালার কম্বিনেশন কতটা সুন্দর হবে দেখেন। পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা থাকবে সিকোয়েন্স দিয়ে। এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এগুলো প্রত্যেকটা ইনটেক, আবারও বলে দিচ্ছি, ইনটেক হিসাবে আনা হয়েছে, ইনটেক হিসাবেই দিচ্ছি, কিন্তু আপনাদের ক্লিয়ার সেলে দিচ্ছি দেখে এই দামে পাচ্ছেন। তো এই দামের ড্রেস কিন্তু একটাও না, এখানে প্রত্যেকটা ড্রেসের না হলেও ষোলোশো, আঠারোশো, দুই হাজার এমন করে প্রাইস আছে। এখানে যে ড্রেসগুলো দেখাচ্ছি, এটা আছে আর এক ওড়নাটা, তো এটার প্রাইসও থাকছে মাত্র আটশো পঞ্চাশ।
এইটা আছে দেখেন আরেকটা, শুধু হচ্ছে ক্লিয়ার করার জন্য এই অফারটা। হ্যাঁ, যারা নেবেন তারাই খুশি হয়ে যাবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা সালোয়ার সেম। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। যে আপুরা বিজনেস করেন আপনারা কিন্তু এই অফার মিস করবেন না। এখন অফারে দিচ্ছি, আপনারা লুটপাট করে নিয়ে নেবেন, ঝটপট নিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু পাবেন। এটা হচ্ছে দেখেন আর একটা ড্রেস, পার্টি আর একটা ড্রেস হবে। পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা, অনেক সুন্দর ড্রেসটা। এটা ব্যাক পার্ট, স্যালোয়ার থাকবে সেম, ওড়নাটা থাকবে দেখেন আমার জন্য পুরো ওড়নাতে কাজ। এটার প্রাইসও থাকছে বারোশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, পুরো ড্রেসটাতে এভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার এই যে একটু জায়গায় ডিফেক্ট আছে, প্রিন্ট ওঠে নাই, সমস্যা হয়েছে। এটা নিচে হচ্ছে, সরি এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়। এটা অতটুকু ডিফেক্ট আছে, ওইটা হচ্ছে কাটিংয়ে চলে যাবে, এই জন্য লস প্রাইসে যাবে। যে নেবেন নিয়ে নিতে পারেন। স্যালোয়ার থাকবে, এটা থাকবে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটারও পুরোটাতে হচ্ছে কাজ করা, পুরো ড্রেসটাতে কাজ। এটা ব্যাক পার্ট, স্যালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, এটাও হচ্ছে অফারে পাচ্ছেন বারোশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন। অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার করবেন, যে আগে অ্যাডভান্স করবেন তার জন্য ড্রেস রাখা হবে, কারণ এগুলো অফারে দিয়ে দিচ্ছি, একটা ড্রেসও থাকবে না, দ্রুত অর্ডার করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।